পৃথিবীর বুকে নরকবাস, এভাবেই পরিচিত এল সালভাদরে মার্কিন পরিচালিত কুখ্যাত কারাগার সেকট। স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর চেষ্টাকারী অভিবাসন প্রত্যাশীদের অনেককে মাফিয়া তকমা দিয়ে পাঠানো হয় সেখানে। দিনের পর দিন অন্ধকার ঘরে বন্দি, যখন খুশি মারধর, যৌন নিপীড়ন সহ ভয়াবহ অত্যাচারের শিকার হতে হয় কয়েদিদের। সম্প্রতি সেকট প্রিজন থেকে মুক্তি পাওয়া কয়েকজন বন্দির বর্ণনায় উঠে এসেছে কারাগারের রোমহর্ষক তথ্য।
জীবিতদের কবরস্থানে স্বাগতম। এখান থেকে মুক্তির একমাত্র উপায় মৃত্যু। ঠিক এভাবেই অভ্যর্থনা জানানো হয় লাতিন আমেরিকার সবচেয়ে বড় ও কুখ্যাত কারাগার এল সালভাদরের সেকট প্রিজনে। কারাগারে বন্দী বেশিরভাগ কয়েদেরই অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে নেই কোনো ধরনের সম্পৃক্ততা। অভিবাসন প্রত্যাশী হওয়ার অপরাধে এখানে পাঠানো হয়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থান থেকে। সন্দেহভাজন মাফিয়া ট্যাগ লাগানো হয়েছে অনেকের উপর। কেউ কেউ আটক হয়েছে শুধুমাত্র গায়ে ট্যাটু থাকার কারণে। সম্প্রতি এই কারাগার থেকে মুক্তি পেয়েছে ২ শতাধিক বন্দী। তাদের জবানবন্দিতে উঠে এসেছে নির্যাতনের রোমহর্ষক বর্ণনা।
Abogado, iniciaron todo el proceso.
আমি কোনো মাফিয়া গ্যাংয়ের সদস্য নই, নিতান্তই সাধারণ একজন নাপিত ছিলাম।
Sea una demanda, pero nos vamos a ir
যুক্তরাষ্ট্রে গিয়ে নিজের ভাগ্য বদলের স্বপ্ন দেখেছিলাম।
porque si ellos
আমার মাফিয়া দলের সাথে যুক্ত থাকার কোনো প্রমাণ নেই, তবুও দিনের পর দিন নির্যাতন চালায় তারা।
ya tenemos todo preparado para que el juez también nos ayude con lo que es la demanda. O sea,
কারাগারে প্রবেশের সাথে সাথেই হাঁটু গেড়ে বসিয়ে মাথার চুল ছেঁটে ফেলা হয়। এরপর শুরু হয় অবর্ণনীয় সব অত্যাচার। হাত পা বেঁধে মারধর, লোহার তৈরি ছোট ছোট হিমশীতল খোপে চাদর তোষক ছাড়াই ঘুমোতে বাধ্য করা, ঘুমের সময় কামরার বাইরে থেকে লাঠি দিয়ে সজোরে আঘাত, দিন রাত সবসময় কামরার তীব্র আলো জ্বালিয়ে রাখা, এমনকি যৌন নির্যাতনও নিত্য ঘটনা এই কারাগারে।
Y yo veo que me pone una pajiza, escopeta respetuosa, me la apunta a la cabeza y me dispara.
যখন তখন আমাদেরকে মারধর করা হতো, দিনরাত আলো জ্বালিয়ে রাখা হতো, আবার কোনো কারণ ছাড়াই দিনের পর দিন অন্ধকার কামরায় বন্দি করে রাখা হতো।
Pues no sabía que eran balas de goma, ¿no?
ঠিকমতো খাবার পানি দেওয়া হতো না।
Al principio quedé aturdido, me partió la cabeza, pegué contra la pared, yo dije, me mató este hijo de puta.
বাধ্য হয়ে অনেক সময় আমরা সাবান দিয়ে দাঁত ব্রাশ করতাম।
প্রতিটি কক্ষে রাখা হয় একসাথে ৮০ জন বন্দীকে। রুমের ভেতরে খোলা দুটি টয়লেট। তীব্র দুর্গন্ধযুক্ত কামরায় দিন রাতের হিসাব ছাড়াই যেন নরকবাস অসহায় বন্দীদের। বাইরের জগতের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। মারের ভয়ে পানি পান কিংবা শৌচাগার ব্যবহারের জন্য নিতে হয় অনুমতি। বিভিন্ন সময় কারাগারটি পরিদর্শনে যান মানবাধিকার কর্মী, সাংবাদিকরা। ভয়ঙ্কর জীবন থেকে মুক্তি পেতে নানা কৌশলে আকুতি জানায় বন্দীরা। অনেকে নিজেদের রক্ত দিয়ে সাহায্য প্রার্থনা করে লিখে রাখে কারাগারের দেয়ালে। মার্কিন অভিবাসীদের আটকে রাখতে ২০২৩ সালে তৈরি করা হয় কারাগারটি। সেকট প্রিজনের তুলনা করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত জার্মানির কুখ্যাত সব কারাগারের সাথে। Sabrina Nusrat, Jamuna news.